এই ভাবেন বেডি মানুষের খাওয়া দাওয়া ছাড়া আর কোনো কাম নেই। আসেন আজকে দেখাই কি কি কাজ আছে ঘরে। ঘুম থেকে উঠে এই যে নিয়ম করে সুন্দর করে এই গাছগুলোতে ফুল দিতে হয়, আর নিয়ম করে আমার ওজনটা প্রতিদিন সকালবেলা আমি মাপি, এই যে এক তেপ্পান্ন থেকে আরো এক কেজি কমে গেল। যাই হোক, এরপরে রান্নাঘরে চলে আসলাম, মাছগুলো সুন্দর করে ভাজি করে নিলাম। কি কি রান্না করব চলুন আজকে আপনাদের সাথে শেয়ার করি। প্রথমেই মাছের মাথা এবং মাছ দিয়ে একটা তরকারি রান্না করব, সেজন্য একটু পেঁয়াজ টিয়াজ দিয়ে সুন্দর করে রান্নাটা চড়িয়ে দিলাম। কি কি মশলা দিলাম না মশলা দিলাম তা তো আপনারা জানেনই, নিয়ম মতো আপনারা তো সবাই রান্না করেন। তো চাল কুমড়া দিয়ে এটা রান্না করছিলাম। তো এই দেখুন হয়ে গিয়েছে, মাছগুলো ভাজা ছিল সেজন্য ছেড়ে দিলাম। তো মোটামুটি অনেক তাড়াতাড়ি হয়ে গিয়েছিল রান্নাটা, একটার পর একটা রান্না করতে হবে, আপনারা দেখতে থাকুন। ডাটা রান্না করব, মিষ্টি কুমড়ার ডাটা, এগুলোকে মিষ্টি কুমড়ার ডাটাই বলে। পাতাগুলো টেস্ট হয়নি, পাতাগুলো কেমন তিতা হয়ে গিয়েছিল, সেজন্য শুধু ডাটা দিয়ে আর লইট্টা শুটকি দিয়ে রান্না করবো। ডাটা আর লইট্টা শুটকি আগেই একটু ভাপিয়ে নিয়েছিলাম, মানে সিদ্ধ করে নিয়েছিলাম, যাই হোক। তারপর একটু হলুদ লবণ মরিচ দিয়ে ভালো করে এটাকে নাড়িয়ে চাড়িয়ে একটু জল ঢেলে দিব, গরম জলে হচ্ছে যাতে তাড়াতাড়ি এটা সুসিদ্ধ হয়ে যায় এবং খেতেও ভালো হয়। তো এরকম মাঝে মধ্যে খাওয়া ভালো। আমার ইচ্ছে ছিল শাক দিয়ে রান্না করার, কিন্তু শাকগুলো কেমন যেন তিতে হয়ে গিয়েছিল, সেজন্য আর শাক রান্না করা হয়নি। হয়তো পাতাগুলোর মধ্যে কোনো সমস্যা ছিল। যাই হোক, এটা রান্না হয়ে গিয়েছে, দেখুন জলটা টেনে এসেছে। এটা শুধু চিবিয়ে চিবিয়ে খাবো আর পুষ্টি নিবো, আর কোনো কায়দা নেই এটা খাওয়ানোর। তো তারপর ভাবলাম চার পিস ইলিশ দিয়ে কিছু একটা করি। তো প্রতিদিন তো সরিষা ইলিশ, এই তারপর সবজি দিয়ে ইলিশ রান্না হয়, ভাবলাম একটু আজকে অন্য স্টাইলে করি। তো পেঁয়াজ রসুন এরকম দিয়ে তার মধ্যে হলুদ লবণ মরিচ আর স্পেশাল একটা মশলা আছে আমার, সেটা দিয়ে দিলাম। তারপরে হচ্ছে ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। কষিয়ে নেওয়ার সময় একটু জল দিয়ে দিয়েছিলাম জালে না পুড়ে, পুড়ে গেলে তো আবার খেতে ভালো লাগবে না। তারপরে হচ্ছে সুন্দর করে এগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে তারপরে এর মধ্যে মাছগুলো দিয়ে দিলাম। তো যেহেতু মাছগুলো ভাজা ছিল আর আমি আজকে খুব একটা গ্রেভি দিয়ে রান্না করব না, সেই জন্য হচ্ছে এরকম সুন্দর করে এরপর উপর থেকে একটু গরম জল দিয়ে দিলাম এবং এর সাথে অ্যাড করব টমেটো। টমেটোটা পরে অ্যাড করার কারণ হলো টমেটোর মধ্যে কিন্তু একটা টেস্ট আছে, যেটা হচ্ছে একটা টক টক এবং মিষ্টি মিষ্টি ভাব আনে আর কি। আর যে কোনো তরকারি রান্না করলে এগুলো টেস্টটা অনেক গুণ বাড়িয়ে দেয়, সেজন্য হচ্ছে টমেটোটা পরে অ্যাড করে দিব। এবং হচ্ছে টমেটো অ্যাড করার পরে খুব একটা বেশিক্ষণ জাল দিব না, কম আছে আর কি। যে টমেটোগুলো দিয়ে দিলাম, টমেটোগুলো কিন্তু আস্তে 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 সিদ্ধ হয়ে যাবে। তো এই তরকারিগুলো হয়ে যা হয়ে গেল। অনেকেই তো ভাববেন যে আপনি তো অনেক ধুমধাম কাজ করে ফেলেন, কিন্তু এই কাজের পেছনে যে কত পরিশ্রম করতে হয়। তারপর ভাবলাম একটু শুটকি রান্না করব অন্য স্টাইলে। তো শুটকিগুলো আজকে কাটা বাছবো না, কাটা ভাজবো তেলের মধ্যে একদম মচমচে করে শুটকিটা ভেজে তার উপর পেঁয়াজ রসুন একটু বেশি করে রসুন, তারপর হচ্ছে টমেটো দিয়ে লবণ মরিচ হলুদ দিয়ে সুন্দর করে কষিয়েই তো হয়ে গেল শুটকি ভর্তা। তো এরকম অনেকেই হয়তো এরকম খেয়ে থাকেন, এটাকে ভর্তাও বলে আবার চাটনিও বলে। তবে আজকে শুটকিটার মধ্যে কোনো কাটা থাকবে না, কারণ শুটকিটাকে একদম মুচমুচে করে ভেজে নিয়েছিলাম প্রথমে তেলে। তার মধ্যে আমি হচ্ছে সব রকম মশলা হলুদ লবণ মরিচ এগুলো দিয়েছিলাম, পেঁয়াজের পরিমাণটা এমনি বেশি দিয়েছিলাম। এই যে দেখুন ফাইনালটা শুটকি ভর্তা থেকেই মনে হচ্ছে খেয়ে নিই। তো এই যে ফুল প্রিপারেশনটা দুপুরের, তো এই প্রিপারেশনগুলো রেডি করতে কিন্তু খুব একটা যে কম সময় লেগেছে তাও নয়, একা হাতে সব কিছু করে তারপরে হচ্ছে মোটামুটি সবগুলো রান্না শেষ করে দুপুরের টাইম মতো সবার সামনে খাবার হাজির করলাম। তো মোটামুটি সবার খাওয়ার যখন শেষ দেয়া তখন আমি একটু বসলাম যে আমিও একটু খেয়ে নিই। তো যাই হোক, আমার একটু বোম্বাই মরিচ ঘরে ছিল, ভাবলাম বোম্বাই মরিচ দিয়ে শুটকি খেতে ভালো লাগে।
আসলে মায়েদের তো শান্তি নেই, আমার মেয়ে তো সবসময়ই আছে পেছনে লাগার জন্য, সে খাবে না কিন্তু দুষ্টুমি করবে। তো যাই হোক, আজকের এই ভিডিও এতটুকুই। অনেকেই ভাবেন যে শুধু সারাদিন খাই দাই আর ঘুমাই আর এইসব রান্নাবান্নার ভিডিও করি। আসলে এই ভিডিওগুলোর করার পেছনে অনেকগুলো গল্প আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভালো থাকুন সবাই, টাটা।